বেডরুম সেটের সাথে থাকবে ছয়টা আইটেম। হ্যাঁ,
একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স।
ড্রেসিং টেবিল,
এই যে দেখেন, ও রে,
ভিতরে কসমেটিক বা অনেক রাখার জন্য অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো ছয়টা আইটেম ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আরো ছয়টা আইটেম ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস থাকবে, রাবার ম্যাট্রেস, যেটাও রিপ্লেসমেন্ট গ্যারান্টি বিশ বছরের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরও থাকবে বিছানার চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে এক্সক্লুসিভ একটি বেডরুম সেট নিয়ে আমি হাজির হয়ে গেছি। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাড়ি ফার্নিচারের কারখানায়। সরাসরি কারখানা থেকে যারা ফার্নিচার নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আমাদের সাথে আছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি দেখাবেন?
আজকে অনেক তিন চারটা বেডরুম সেট দেখাবো ইনশাল্লাহ, সরাসরি ফ্যাক্টরি থেকে।
তিন চারটা বেডরুম সেট দেখবো আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে।
ফ্যাক্টরি থেকে
তো কোন বেডরুম দিয়ে আমরা শুরু করবো ভাই আজকে?
আমরা এটা দিয়ে শুরু করি, চিরিনি মডেল, এটাকে বলে চিরিনি মডেল বলা হয় এটাকে।
হ্যাঁ ওকে, তো প্রথমে কি রয়েছে ভাই?
হ্যাঁ, কি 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 থাকবে আমি তার আগে আমার শপে আসার অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ শিওর।
আমার শপে আসার অ্যাড্রেসটা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া।
হ্যাঁ
শনির আখড়া এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
আচ্ছা, তো আমরা প্রথমে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এই এক একটা বেডরুম সেট দেখাবো।
খাট,
বেডরুম সেটের সাথে থাকবে ছয়টা আইটেম।
ছয়টা আইটেম
প্রথমে দেখাবো কিং সাইজের একটা খাট, খাটের হেড সাইড এবং leg side same design করা, সেম ডিজাইন করা, সেম ডিজাইন করা।
খাট, leg side. আচ্ছা লেগ সাইডটা আমি একটু দেখাই যে দেখেন কত চমৎকার, সেম ডিজাইনের, এবং এটা হচ্ছে হেড সাইড।
হ্যাঁ, ফুল বক্স, হ্যাঁ ফুল বক্স থাকবে খাটটি, সাথে থাকছে একটা long dressing table.
হ্যাঁ ফুল বক্স। ওকে, dressing table
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা আমি একটু খুলে দেখাই।
আমরা একটু দেখি। এই যে দেখেন, ও রে,
ভিতরে কসমেটিক বা অনেক রাখার জন্য অনেক স্পেস আছে, অনেক স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এপাশে আছে চুড়ি হ্যাঙ্গার, হ্যাঁ রাখার জন্য,
আচ্ছা এই যে এখানে চুড়ি বা অন্যান্য কসমেটিক্স রাখা যাবে।
রাখার জন্য অনেক স্পেস আছে।
হ্যাঁ
নিচে থাকবে একটা পাল্লা, আর এখানে থাকবে একটা ড্রয়ার, অনেক জায়গা আছে।
হ্যাঁ, ওরে অনেক কিছু তো ভাই। হ্যাঁ অনেক জায়গায় অনেক স্পেস।
জি, একটা শোকেস, শোকেস আছে, তিন পাল্লা একটা শোকেস।
এরপরে আছে একটি শোকেস, তিন পাল্লার একটি শোকেস।
শোকেসে থাকবে তিনটা পাল্লা থাকবে, আপনার ব্ল্যাঙ্কেট বা কম্বল এগুলো রাখার জন্য অনেক জায়গা আছে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা আছে।
হ্যাঁ, আরও থাকছে তিন পাল্লা একটা আলমারি।
আচ্ছা এরপরে থাকতেছে একটা আলমারি, তিন পাল্লার একটা আলমারি,
হ্যাঁ, আলমারি আপনার খাটের সাথে গদির সাথে কম্বিনেশন করা, আর মিডিলের যে গ্লাস থাকবে একটা আপনার পাল্লাটা, হ্যাঁ পাল্লাটা গ্লাস থাকবে।
একদম একটা গ্লাস, হ্যাঁ আয়না।
জি, একটা চার ফিট সাড়ে চার ফিট ওয়ার্ড্রপ, হ্যাঁ তিন চারটা ডোয়ার এবং একটা পাল্লা ওয়ার্ড্রপ।
ওকে, এরপরে থাকতেছে একটা ওয়ারড্রোব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়ার্ড্রপের আপনি ভিতরে একটু দেখায় দেখেন, অনেক স্পেস, অনেক স্পেস এবং কালার কম্বিনেশন করা।
দারুণ স্পেস। হুম হুম, দারুণ স্পেস। এর সাথে একটা সাইড বক্স।
হ্যাঁ, খাটের সাইড বক্স, সাইড বক্স পাচ্ছেন।
আচ্ছা দারুণ কম্বিনেশনের কিন্তু একটি বেডরুম সেট। প্রথমে তাহলে এটা কয় পিসের ভাই?
এটা ছয় পিসের, হ্যাঁ
ছয় পিসের। একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব, একটা সাইড বক্স।
ড্রেসিং টেবিল, জি সাইড বক্স।
ভাই এটা পাঠানোর সিস্টেমটা কি?
পাঠানো সিস্টেম হচ্ছে কাস্টমার কনফার্ম করার জন্য মিনিমাম দুই হাজার বা এক হাজার টাকা জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য টোকেন মানি করলে আমরা বাকি প্রোডাক্টটা পাঠানোর পরে বাকিটা হাতে পেয়ে পেমেন্ট করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হুম ওরে এত সহজ, মাত্র এক থেকে দুই হাজার টাকা জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দর্শক বন্ধুরা আপনারা কিন্তু পেমেন্ট করবেন।
জি,
তো এখানে কি কি ব্যবহার করছেন কোনটার মধ্যে যদি আমাদেরকে একটু বলতেন।
পেমেন্ট করতে পারো। এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা, হ্যাঁ, এবং কালারটা হচ্ছে আপনার ইটালিয়ান সেলাক কালার, যেটা ওয়াটারপ্রুফ কালার বলি আমরা, এবং খুব উন্নত মানের এগুলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো
আর সরাসরি ফ্যাক্টরি থেকে তো এই জন্য আমি আপনার রিজনেবল প্রাইস দেবো ইনশাল্লাহ কাস্টমারকে ইনশাল্লাহ।
একদম রিজনেবল প্রাইসে। তো এইখানে আমি আরেকবার দেখাই আপনাকে যে দেখেন বেডরুম সেটের কালেকশনটা এইখানে মানে চমৎকারভাবে সাজানো আছে এবং চমৎকার ডিজাইনের। এটা কি ডিজাইন ভাই?
এটা চিরুনি মডেল বলি, হ্যাঁ, অনেক চিরুনি মডেল, রাইট।
চিরুনি মডেল। আচ্ছা, তা এখন আমাদেরকে একটু বলে যে ভাই এইরকম একটি বেডরুম সেট নিতে গেলে কত টাকা প্রাইস পড়বে
এটা তো যে কোনো শোরুম থেকে নিতে গেলে আপনার এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা বাজেট রাখতে হবে।
মিনিমাম? হ্যাঁ হ্যাঁ জি,
যেহেতু আমার ফ্যাক্টরি থেকে, সরাসরি ফ্যাক্টরি থেকে আমি পাইকারি রেটে কাস্টমারকে প্রোভাইড করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তো এটা এটার সাথে আরও আছে, আরও ছয়টা আইটেম ফ্রি থাকবে।
আরো ছয়টা আইটেম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে একটা ম্যাট্রেস থাকবে, রাবার ম্যাট্রেস, যেটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি বিশ বছরের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরও থাকবে বিছানার চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এবং সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ডেলিভারি চার্জ ফ্রি সহ, একবারে ফ্রি সহ মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে আমরা কাজ, জি পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা তো আমি মিনিমাম প্রাইসটা বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি। হ্যাঁ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাই একটু কমবে না ভাই? মিনিমাম একটু কমবে না? আমাদের আমরা আজকে কিন্তু প্রথম ভিডিও করছি জাহিদ ভাই, তো কারখানায় আসছি, তো আমাদের চ্যানেলের শুরুতে একটু যদি ডিসকাউন্ট করতেন,
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে আমি দুই হাজার টাকা অনার করব।
দুই হাজার টাকা অনার করবেন।
জি, দুই হাজার টাকা।
তা আমরা এখন এটা কি বেডরুম সেট দেখলাম,
এটা চিরুনি মডেল, এর আর একটা কালার আছে আপনার পিছনে দেখেন।
আর একটা কালার আছে, এই যে দেখেন, এই যে সেম ডিজাইনের, হ্যাঁ
জি, এটার সেম ডিজাইন, আপনার কালারটা হচ্ছে, আর এটা আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ, ওইটা ছিল বেলভেট কাপড়ের করা, এটা আর্টিফিশিয়াল লেদার, এর পার্থক্যটা।
আর্টিফিশিয়াল লেদার, জি আর্টিফিশিয়াল লেদার। আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার
এবং স্টোনগুলো টোটালি ক্রিস্টাল, একবার ক্রিস্টাল, হ্যাঁ গ্লাসের।
ক্রিস্টাল। ওকে,
অনেকে প্লাস্টিক ইউজ করে, আমরা ক্রিস্টাল গ্লাসের ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ,
আর কাঠ কালারের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন অনেক চমৎকার এটা।
দারুণ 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 আসছে।
হ্যাঁ, এটা ভাইরাল একটা বেডরুম সেট, এটা প্রতিনিয়ত আমার প্রচুর সেল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এইখানে আমি একটু দেখা দেখাই যে এই যে দেখেন আপনার ওয়ার্ড্রপটা কত চমৎকার, একটা সাইড বক্স আছে, একটা আলমারি আছে তিন পাল্লার, এখানে একটা শোকেস আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এবং এটার সাথেও কি কি পাবে জাহিদ ভাই?
এটা এটার সাথে সেম, ওইটার সাথে যা ছিল আপনার ছয় ফিট সাত ফিট খাট আছে, একটা লং ড্রেসিং টেবিল আছে, একটা ওয়াল ক্যাবিনেট শোকেস আছে, তিন পাল্লা একটা আলমিরা আছে, একটা ওয়ার্ড্রপ আছে, খাটের সাইড টেবিল আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওয়ার্ড্রপ আছে। আচ্ছা, ফ্রি দিবেন কি কি?
ফ্রি থাকবে আপনার ম্যাট্রেস থাকবে, বালিশের বিছানার চাদর থাকবে, দুইটা বালিশ থাকবে, বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, এটা সেম প্রাইস আপনার
এটার প্রাইস কি সেম ভাই? আচ্ছা, কত? পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, রাইট।
আর আমাদের ভিডিও দেখে যদি আসে তাহলে দুই হাজার টাকা অনার করবেন। ভাই এখানে যদি কেউ আসতে চায় ঠিকানাটা যদি আরেকবার একটু বলে দিতেন।
ঠিকানাটা ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জিয়া সরণি ব্রিজ।
হুম হ্যাঁ, জিয়া সরণি ব্রিজ। দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ফ্রি কস্টে ডেলিভারি নিতে পারবেন এবং খুব রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা এখন নিতে পারবেন।
জি, জিয়া সরণি ব্রিজ।
এই ফার্নিচার সেটটি আপনি কোনো শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম এক থেকে এক লাখ দশ হাজার টাকা আপনার কস্টিং পড়বে মিনিমাম। তারপর ডেলিভারি ফ্রি পাবেন কিনা আমি জানি না, কিন্তু এখান থেকে যদি নেন সরাসরি কারখানা থেকে তাহলে মিনিমাম কস্টে এবং ডেলিভারি ফ্রি সহ আপনি কিন্তু এই বেডরুম সেটগুলো আপনারা নিতে পারবেন। তো ঢাকার বাইরে আরেকবার যদি বলে দিতেন ডেলিভারি সিস্টেমটা ভাই।
ডেলিভারি সিস্টেম হচ্ছে মিনিমাম জাস্ট টোকেন মানি দুই হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা কাস্টমার বাসায় পৌঁছাই দিই, আর কাস্টমার হাতে পেয়ে গুণাগুণ পরীক্ষা করে তারপরে আমাদের বাকি টাকা পেমেন্ট দেবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে। তো আমরা দর্শক বন্ধুরা আজকে এই দুইটা বেডরুমই দেখালাম। তো আমাদের মানে প্রবাসী দর্শকদের জন্য কি বলার আছে জাহিদ ভাই?
আর প্রবাসীদের জন্য আপনার কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না প্রবাসীদের জন্য, কোনো অ্যাডভান্স নিতে হবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, তাই নাকি?
প্রবাসী ভাইরা যারা আছে জাস্ট পছন্দ করলে বাসায় পৌঁছা দেবো, পৌঁছানোর পরে টাকা দিতে পারবে।
হ্যাঁ, পৌঁছানোর পরে।
জি,
তো দর্শক বন্ধুরা, আমার প্রবাসী ভাইরা যারা আছেন তারা তো শুনলেন, একদম আপনার বাড়িতে পৌঁছানোর পরে তারপরে কিন্তু আপনি টাকা দেওয়ার সুযোগটা পাচ্ছেন। তো আমরা আজকে এখানেই শেষ করছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে জাহিদ ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনি এই বেডরুম সেটগুলো আপনার বাড়িতে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
thank you so much.
আসসালামু আলাইকুম।